আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার নয়াদিল গ্রামে। এই গ্রামটি অত্যন্ত সৌন্দর্য ভরা। এই গ্রামটি আমাদের নয়াদিল, যে আমাদের বাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদের পিছনে একটি দিঘি রয়েছে, বড় একটি। এই দিঘিটার পাশে একটা গোরস্থান রয়েছে, আমাদের নয়াদিল কেন্দ্রীয় গোরস্থান। এর পাশাপাশি আবার একটি রেল রাস্তা চলে গেছে চট্টগ্রাম টু ঢাকা। এর পাশাপাশি আরেকটি আমাদের বিল রয়েছে, ঐতিহ্যবাহী আমাদের নয়াদিলের একটি সুন্দর বড় বিল রয়েছে, যেটা গঙ্গাসাগর ও আখাউড়া হসপিটাল সংলগ্ন গিয়ে লেগেছে। প্রিয় দর্শক, এই আমাদের যে এই দিঘির পাড়টির মধ্যে অত্যন্ত সুন্দর একটি গার্ডেন রয়েছে, যে গার্ডেনটি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ, এই গার্ডেনটি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মনির উনি করেছেন। এবং এই গার্ডেনটির মধ্যে আজকে কি কি জিনিস, কি কি গাছ রয়েছে, সেই গাছগুলি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি একটি ব্লগ নিয়ে। আমাদের এই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, এরকম নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন এন ডট টিভি এবং ALLO TV 96, পাশাপাশি শাহিন খান রাহুল ফেসবুক পেজ। ধন্যবাদ সবাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা এক জাতের লেবু, যে লেবুটা লম্বা সাইজের লেবুগুলি। তো এই লেবু গাছগুলি এখানে চাষাবাদ হচ্ছে। আবার আমরা দেখতে পাচ্ছি এখানে সুপারি গাছও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে পেঁপে গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, তারপরে পেয়ারা, পেয়ারা দেখেন প্রিয় দর্শক শ্রোতা, লাল লাল পেয়ারাগুলি যে আসে, এগুলি অত্যন্ত সুন্দর এবং মজাদার পেয়ারাগুলি এগুলি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই মালটা গাছ কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নয়াদিল গ্রামে মালটা চাষ হয়েছে, আমরা অত্যন্ত খুশি। একটি মালটা গার্ডেন হয়েছে, প্রায় এটার মধ্যে অনেক জাতের কৃষি জাত এবং ফল ফ্রুটের গাছ রয়েছে। এই যে দেখেন মালটা গাছ, অনেকটি মালটা ধরেছে একটি গাছের মধ্যে, ছোট ছোট গাছ, তারপরও কিন্তু মালটা, অনেক মালটা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালটা, মালটা গাছ। তো আমরা অত্যন্ত খুশি। আমাদের এই নয়াদিল গ্রামের যে মসজিদের পিছনে যে আমাদের দিঘির পাড় রয়েছে, এই দিঘির পাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন লেচু গাছ।
এখানে কিন্তু ছোট জাতের গাছের মধ্যে লেচু ধরে, তো এই লেচু গাছটিও আমরা দেখতে পাচ্ছি। তারপরে এই যে আম গাছ, বিদেশি প্রজাতির আম, এই ছোট ছোট গাছের মধ্যেই আম আসে, তাই না? তো আমাদের এখানে আরো গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, তারপরে কামরাঙ্গা গাছ রয়েছে, কাঁঠাল রয়েছে, লেচু। এই যে এখানে একটা গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, কামরাঙ্গা গাছ। এই দেখেন ছোট গাছ, অথচ এটার মধ্যে কিন্তু হাজার হাজার ফুল এসে গেছে। তো এই সব জাতীয় যারা আমরা বেকার রয়েছি যুব সমাজ, আমরা যদি এগিয়ে আসি, বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে যে জায়গা রয়েছে, এই জায়গাগুলি যদি আমরা চাষবাস করি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের বেকারত্ব দূর হবে। দেশের ফল চাষ এবং সবজি চাষে আপনারা এগিয়ে আসবেন আশা করি।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের পাশে আছি আমি মোহাম্মদ শাহিন খান। তো আমাদের এই নয়াদিল ঐতিহ্যবাহী এই বাগানটির উদ্যোগ নিয়েছে আমাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইসমাইল। ওনার তত্ত্বাবধানে ওনার জায়গা এই দিঘির পাড়টির মধ্যে সুন্দর একটি গার্ডেন হয়েছে, যার মধ্যে মালটার চাষ হয়েছে, লেচু গাছ রয়েছে, আরও বিভিন্ন ধরনের ফলের বাগান হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং সমাজের প্রতিটা মানুষ যদি এরকমভাবে এগিয়ে আসে, তাহলে মনে হয় আমাদের বাংলাদেশের উন্নতি, অগ্রগামী এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত ভূমিকা রাখবে।